নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Maitrayee's vlog থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব মিষ্টি দোকানের মতন ক্রিস্পি এমন মুচমুচে নিমকি। এই দেখো, আমি এই মিষ্টি দোকানের মতন মুচকি নিমকি আমি তোমাদের কাছে শেয়ার করে দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল বাটন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো পেয়ে যাবে। আজকে শুরু করছি এই নিমকি তৈরি। তো এখানে আমি দু কাপ ময়দা নিয়েছি, এ এক কাপ ময়দা নিলাম, এই কাপের দু কাপ ময়দা আর এ এক কাপ, দু কাপ ময়দা নিয়ে নিলাম। এর সঙ্গে আমি চা চামচের এক চামচ লবণ, চা চামচের এক চামচ মিষ্টি চিনি। চিনি দিলে কিন্তু খুব ভালো স্বাদ আসে না, কিন্তু মিষ্টিটা হয় না, কিন্তু স্বাদটা বেশ ভালো আসে, এমনকি মানে কুড়মুড়ে হয়। এটা হচ্ছে কালো জিরে, এক চামচ কালো জিরে দিয়ে দিলাম। আর জোয়ান দিচ্ছি এক চামচেরও অল্প, হাফ চামচ জোয়ান দিয়ে আমি জোয়ানটাকে ভালো করে এমনি করে ঘষে নিচ্ছি। ঘষে দিলে কি হবে, জোয়ানের গন্ধটা আসবে। এরপরে এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, তেল তিন চার চামচ দিয়ে দিলাম। দিয়ে আমি একে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। হাত ছাড়া কিন্তু ভালোভাবে মাখা হবে না, তাই আমি হাত দিয়ে ভালো করে এ করে হয়েছে। এখানে আমি চার চামচ কিন্তু ময়দা ময়ান দিয়েছি, মানে তেল দিয়েছি। এই দেখো, এখানে এই যে ময়দাটা আমি মেখে নিলাম, ভালো করে মিক্স করে নিলাম উপকরণগুলো দিয়ে। এরপরে এই যে এমনি করে যে ডো তৈরি হবে, এই ডোটা এমনি করে হবে, সেটাতে বোঝা যাবে যে ময়ানটা ঠিক হয়েছে। তোমাদেরকে একটা টিপস বলে দিলাম। দেখো এমনি করে কিন্তু মুড়লেই কিন্তু একটা ডো পাকিয়ে যাচ্ছে। এই পাকানো হলে বুঝতে পারা যাবে যে এর ময়ানটা ঠিক হয়েছে। আমার এখানে ময়ান ঠিক হয়ে গেছে। এখন আমি এখানে আমি কিন্তু দু কাপ ময়দার সঙ্গে আমি চার চামচ, এই বড় চামচে চার চামচ আমি তেল দিয়েছি। দিয়ে এরপরে আমি অল্প অল্প করে নর্মাল জল দিয়ে অল্প অল্প করে ডোটাকে, ময়দাটাকে মেখে নেব। বেশি কিন্তু পাত মোটাও হবে না, এমনকি নরমও হবে না। অল্প অল্প করে জল দিচ্ছি। জল দিয়ে দিয়ে আমি এটাকে ময়দাটাকে মেখে নিচ্ছি। আবার অল্প জল দিচ্ছি, বেশি করে একসঙ্গে জল দেব না, বেশি করে জল দিলে তখন আবার পাতলা হয়ে যাবে। পাতলা হলে কিন্তু হবে না, মোটাও হবে না, এমনকি মানে বেশি নরমও হবে না। দেখো আমার মাখা হয়ে গেছে, বেশি কিন্তু মোটাও হয়নি, আবার শক্তও হয়নি, মানে শক্তও হয়নি আবার নরমও হয়নি। মিনিট এই ডোটাকে দশ মিনিট আমি রেস্টে রেখে দিচ্ছি।
দেখো এখানে আমি দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, দশ থেকে পনেরো মিনিট। এই দেখো এখানে পুরো ডোটা কি সুন্দর নরম হয়েছে, হার্ডও হয়নি। এরপরে আমি একে লেচি কেটে নেব। এটা পুজো উপলক্ষে আমি এই তোমাদের নিমকি করা দেখাচ্ছি, এই নিমকি তৈরি করা যায়। এই যে এখানে এই লেচিগুলো করে নিলাম। এর মধ্যে বেশি করে তেল, কড়াইয়ের মধ্যে বেশি করে তেল দিয়ে দিলাম, কিন্তু তেলটা বেশি আমি গরম হতে দেব। এই তেল এখন বেশি করে গরম হোক। তেল এই পাশে আমার গরম হচ্ছে। এখন আমি এই চাকি বেল্লার মধ্যে অল্প করে তেল মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে ময়দা বা আটা দিয়ে এটাকে বেলবো না। আমি এখানে তেল দিয়ে দিলাম, এমনকি যে এখানে ময়দার মধ্যে যা তেল দেওয়া আছে এই তেলের মধ্যে আমার বেলা হয়ে যাবে। যতটা বড় হবে এভাবে আমি বড় করে নেব। দেখো অনেকটা গোল হয়ে গেছে। এখন আমি এখানে এই যে এক ভাঁজ দিলাম, আরেক ভাঁজ দিয়ে দিচ্ছি। এখানে দু ভাঁজ দিয়ে দু ভাঁজ দিয়ে দিলাম। যে এই বাদ বাকিগুলো আমি এভাবে তৈরি করে নেব। দেখো কিন্তু আমি একটা একটা করে সবগুলো নামিয়ে রেখেছি। এরপরে এমনি করে বাদ বাকিগুলো আমি পুরো তৈরি করে নেব। এই প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। বাদ বাকিগুলো এভাবে আমি তৈরি করে নিচ্ছি। দেখো কি সুন্দর মুচমুচে হয়েছে, আমি নামিয়ে রেখেছি। এই দেখো মুচমুচে বেশ সুন্দর ভাজা হয়েছে। তোমরা নিশ্চয়ই এভাবে বাড়িতে বানিয়ে ফেলো। এই পুজো উপলক্ষে তোমরা নিশ্চয়ই বাড়িতে তৈরি করলে খেতেও কিন্তু খুব ভালো লাগবে, বাইরের দোকান থেকে আর কিনতে হবে না। আজকে এই পর্যন্ত, পরে রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো।